মতো কোনো কিছু আমার কাছে নেই, একদম কিছু নেই।
নিজের ছেলের জন্য পর্যন্ত তাকায় না।
হাই, গুড আফটারনুন। দুপুরে কি খেলে বলো কিন্তু আমাকে। তোমাদের কমেন্ট দেখতে এবং পেতে দুটোই বড্ড বেশি ভালো লাগে, আমি কিন্তু রিপ্লাইও করি। যেহেতু গরম পড়ে গেছে আর চিন্তা নেই, শীতের ভয় নেই। এবার আমার এই জটা কেশিগুলো আমি চেঞ্জ করব। কোথাও বেরোতে গেলে খুব ঝামেলা হয় এই চুল নিয়ে। আজ আমাকে ক্যামেরা করে দিয়েছে আমার বরমশাই, আর আমার বরমশাই ঠিক অ্যাঙ্গেল থেকে ঠিকঠাক করে শ্যুট করতে পারে না, তাই একটু রেগে রেগেই আমি কথা বলছিলাম। এখানে সাউন্ড দিয়েছিলাম কিন্তু মিউট করে দিয়েছি। তাছাড়া তোমরা তো জানোই গতদিনে একটা ভিডিওটা শেয়ার করেছিলাম, যারা দেখেছো তারা জানো আমি সরাসরি ভয়েস দিতে একটু অস্বস্তি ফিল করি। পুরো রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়লাম। চলো আমার সাথে তোমরা তোমরা কেন থাকবে, তোমাদের আমার সাথে যেতেই হবে। তোমরা প্রতিদিন আমার সাথে ব্লগে এখান থেকে ওখানে ঘুরে বেড়াও আমারই সাথে।
তো
অবশ্য আমি খুব আনন্দ উপভোগ করি। আর এইদিকে দেখো আমার সোনায় বাইক চালানো শিখছে, কি শখ বটে সত্যি গো। মেয়েরা বাবার রাজকন্যা হয়, আমিও আমার বাবার রাজকন্যা। এই ব্লগটা যেদিন শুট করা হয়েছিল সম্ভবত পাঁচ তারিখ ছিল, বৃহস্পতিবার। সেই দিনটা আবার আমার মেয়ের ডান্স ক্লাস থাকে। এখান থেকে খাওয়া দাওয়া সেরে একটু বসে বিকেলে আবার ডান্স ক্লাসে যাব। গিয়েছিলাম শিকারপুর বেলে মাঠে, আমাদের পুরনো বাড়িটা ওখানে। ওখানে একটা শ্রাদ্ধ অনুষ্ঠানের নিমন্ত্রণ ছিল, সেখানেই পৌঁছে গেছি আমরা। আর শিকারপুর বেলে মাঠে মানে বিরাট বড় একটা মাঠ আছে, সেই মাঠে আবার একটা মেলা অনুষ্ঠান আয়োজিত ছিল। দুপুরে খাওয়া দাওয়া ছিল, দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, মোটামুটি একটু ফাঁকাই ছিল। খাওয়া দাওয়াটা শেষ হওয়া মাত্রই অটো ধরে পিঙ্কিকে আর আমার মেয়েকে বাড়ি পাঠিয়ে দিলাম, ওরা একটু রেস্ট নেবে, যেহেতু আমার মেয়ের ডান্স ক্লাস আছে। আর আমরা কি করলাম দুজনে, আমরা একটু শ্মশানে গেলাম। কাছে একটা শ্মশান ছিল বেলেমাঠের কাছে, সেখানে গিয়ে কিছু ভিডিও শ্যুট করলাম। তারপরে এদিক ওদিক একটু ঘুরে তারপরে বাড়ি ঢুকলাম। বাড়িতে পৌঁছেই গেলাম। এবার একটু ভিডিও শিডিওর কাজ করব। খেতে বসে শ্যুট করতে বসে টাইম মাফিক একটু কাজ করতে পারিনি, অন্যের ভিডিও দেখতেও পারিনি, রিপ্লাইও দিতে পারিনি। তারপরে ঠিক সাড়ে চারটের সময় গিয়ে দিয়ে লোকাল ধরে মদনপুর স্টেশনে নামলাম, কারণ সাড়ে চারটে ক্লাস ছিল। পৌঁছেও গেছি। আর এখানে ম্যাম নতুন একটা নাচ তুলেও দিচ্ছে। সাউন্ডটা দিলাম না, সাউন্ডটা দিলে একটু কপিরাইটের ভয় থাকে। আচ্ছা, যেতে যেতে আরও একটা কথা বলি, তোমরা যারা এতক্ষণ আমার ব্লগটা দেখছো ধৈর্য ধরে, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ পুরো মন থেকে। আর যারা নতুন তাদেরকে জানাচ্ছি স্বাগত আমার পরিবারে। আচ্ছা, কে কে পুরো ব্লগটা দেখেছো একটু কমেন্ট করে জানাবে কিন্তু। আচ্ছা, তোমাদের কার কার নাচ ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় আমার খুব ইচ্ছে ছিল নাচ শিখবো, কিন্তু বাবা মা একটু শেখালে তো, নাচ শেখা মানে লোক সমাজে লজ্জিত হওয়া, এই কারণে শেখাইনি। তাছাড়া জানো তো আমি তো গ্রামের মেয়ে, বাবা কাকারা ছটা ভাই ছিল, তো সেখানে না নাচ শেখা মানে খুব লজ্জিত ব্যাপার। আমার দিদিরা যেহেতু শেখেনি, আমাদের বাড়িতে এই কালচার নেই। আচ্ছা, তবে যদি আমার ভিডিও ভালো লাগে, যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর সেই সাথে বলছি একটু কমেন্ট করে জানিও ভ্লগগুলো কেমন লাগে।